আমি এই মুহূর্তে এসেছি হরিপালে। haripal থেকে একটু ভিতরে, 17 কিলোমিটার একটু ভিতরে rajbolhat, সেইখানে রয়েছে শ্বেতকালী মন্দির।
মানে শরৎকালে জ্যোৎস্নার যেরকম রূপ হয় সেরকম।
ঝকঝকে মেঘমুক্ত আকাশ, ঠিক এইরকম একটা দিনে বেরিয়ে পড়লাম হুগলির শ্বেতকালী দেখব বলে। বালি ব্রিজ দিয়ে যাওয়ার সময় মনটা খুশি হয়ে গেল। নিচ দিয়ে বেয়ে চলেছে পুণ্যতোয়া গঙ্গা। বালি স্টেশন থেকে ট্রেনে চেপে চললাম haripal, সেখান থেকে ট্রেকারে গন্তব্য rajbolhat. আবার চোখ চলে গেল সেই আকাশের দিকে। haripal স্টেশনে নেমেই উঠে পড়লাম ট্রেকারে। ট্রেকারে যাওয়ার আনন্দই আলাদা। সহযাত্রীদের কাছ থেকে সেই অঞ্চল সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। যেতে যেতে কত না মন্দির চোখে পড়ে, আর আছে এমন চোখ জুড়ানো সব সবুজ ক্ষেত, বাংলার যা অন্যতম অহংকার। সেই অহংকার বুকে নিয়েই চলেছি শ্বেতকালী দেখতে। দেখতে দেখতে পথ ফুরিয়ে এলো। রাজবলহাটে নামতেই চোখে পড়ল এইগুলো। গ্রামে আসলে এই ধরনের জিনিস চোখে পড়ে।
এবার হেঁটে যাওয়া মন্দিরের দিকে। দেবশ্রী আবার পুজো দেবে। হাঁটতে হাঁটতে নহবতখানা পেরিয়ে যাওয়া। দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের দরজা। লোকমুখে শ্বেতকালী হিসেবে পরিচিতি পেলেও দেবীর আসল নাম রাজবল্লভী।
বন্ধুরা, e bangla vlogs আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি যে জায়গাটায় এসছি বা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো খুব ইন্টারেস্টিং, শ্বেতকালী। হ্যাঁ, শ্বেতকালী। আমি এই মুহূর্তে এসছি হরিপালে। haripal থেকে একটু ভিতরে, 17 কিলোমিটার একটু ভিতরে rajbolhat, সেইখানে রয়েছে শ্বেতকালী মন্দির। চলুন আমার সঙ্গে দেখি বাংলার অন্যতম বিখ্যাত শ্বেতকালী।
এই হলো শ্বেতকালী। বলা হয়ে থাকে শরৎকালের জ্যোৎস্নার মতো শ্বেত শুভ্র মায়ের রং। এই অপরূপ রূপ দেখে মনে পড়ে যাচ্ছে সেই লাইনগুলো, শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো বা নীল লোহিত রে। আর এই মন্দিরের বয়স আনুমানিক 800 বছরেরও বেশি। পরবর্তীকালে অবশ্য পুনর্গঠন বা সংস্কার হয়েছে বেশ কয়েকবার। নামে শ্বেতকালী হলেও অন্য কালী প্রতিমার মতো দেবীর জিভ বের করা নয়। দেবীর এই বিগ্রহটি সম্পূর্ণ গঙ্গা মাটি ও গঙ্গা জল দিয়ে তৈরি। প্রত্যেক 13 থেকে 14 বছর অন্তর গঙ্গা জল ও গঙ্গা মাটি দিয়ে দেবীর মূর্তি তৈরি করে অক্ষয় তৃতীয়ার দিন প্রতিষ্ঠা সম্পূর্ণ করা হয়। বলা হয়ে থাকে আদতে দুর্গা, কালী ও সরস্বতীর এক মিশ্র রূপই হল এই দেবী রাজবল্লভী। দেবীর বাম পা বিরূপাক্ষ শিবের মাথার উপর ও ডান পা মহাকাল ভৈরবের বুকের উপর রয়েছে। বাম হাতের তালুতে সিঁদুরের পাত্র ও ডান হাতে ছুরিকা থাকে। দেবীর আবার মধ্যরাতে অল্প বিস্তর তামাক সেবনের ইচ্ছা হয় বলে গর্ভগৃহে মায়ের জন্য তামাকের গড়গড়া থাকে। সকাল 7টায় প্রত্যেক দিন মন্দিরের দ্বার খোলা হয় দর্শনার্থীদের জন্য। বেলা 11টায় পুজো শুরু হয় আর মাকে ভোগ নিবেদন করা হয় দুপুর 2টোয়। বিভিন্ন সবজি ও মাছ দিয়ে ঘণ্ট এখানকার প্রসাদের বিশেষত্ব।
ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয় সকাল 8টা থেকে 10টার মধ্যে। ভোগ দেওয়া শুরু হয় দুপুর 2টো থেকে। সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যা 7টায়। আরতির শেষে দেবীকে লুচি, সন্দেশ ও ছানা নিবেদন করে রাত 8টায় মন্দির বন্ধ হয়ে যায়। নামে শ্বেতকালী হলেও এখানে দুর্গাপুজোর সময় ধুমধাম করে পুজো হয়। বহু দূর দূরান্তের মানুষ মাকে দর্শন করতে আসেন। রাজবলহাটের এই শ্বেতকালী দেবীর প্রতিষ্ঠা নিয়ে একাধিক মিথ ছড়িয়ে রয়েছে। কেউ কেউ বলে থাকেন এই অঞ্চল দিয়ে বহু বছর আগে এক বণিকের 7টি বজরা ভেসে চলেছিল। এখানে এক ঘাটে এসে বজরার নোঙরের নির্দেশ দিলেন সেই বণিক। হঠাৎ ঘাটে এক অপরূপা সুন্দরীকে দেখে বণিক কামাসক্ত হয়ে তার বজরায় ডেকে নিতে চাইলে কিশোরীটি যে বজরাতেই পা দিলেন, এক এক করে সেই বজরা নদীতে ডুবে যায়। শেষ পর্যন্ত 6টি বজরা ডুবে যাওয়ার পর বণিক অনুতপ্ত হয়ে ক্ষমা চান। কিশোরী ছিলেন দেবী রাজবল্লভী। তাঁর নির্দেশেই সেই বণিক এখানে তাঁর মূর্তি প্রতিষ্ঠা করেন বলে লোকশ্রুতি রয়েছে। এখনও মহাষ্টমীর রাতে সেই ঘটনাকে স্মরণ করে কলার ভেলায় 7টি ডিঙা মায়ের ঘাটে ভাসানো হয়। শুধু এই মিথ নয়, এরকম আরও অনেক জনশ্রুতি ছড়িয়ে রয়েছে এই মন্দির আর মা রাজবল্লভীকে নিয়ে।
আচ্ছা।
আমি মন্দিরের পূজারি, মায়ের সেবায়।
হুম
এখানে সাহা পালদি বাণিজ্য তিনজনটাই মায়ের সেবায় আছেন।
হুম আচ্ছা।
তা এই হচ্ছে মায়ের বর্ণনা সম্বন্ধে আপনাকে যদি বলি, মা হচ্ছে শ্বেতকালী।
হুম শ্বেতকালী।
মা হচ্ছেন মানে শরৎকালে জ্যোৎস্নার যেরকম রূপ হয় সেরকম মায়ের বর্ণনা হচ্ছে।
হুম ইতিহাসটা একটু
মা তো বললাম, সে মা এখানে এক বর্ধমান রাজার কন্যা ছিলেন। বিমাতার চক্রান্তে এখানে নদী ছিল কংসাবতী নদী, সেই নদীতে উনি নৌকো বেরিয়ে বিমাতার চক্রান্তে মাকে ফেলে দেয়। সেই মা ভাসতে ভাসতে এসে এখানে ওঠে, উঠে এখানে এক মালিনীর বাড়িতে আশ্রয় নেয়। মালিনীদের বাড়িতেই থাকতো। তো মায়ের অপূর্ব রূপদেবকে এক সওদাগর ওই সাত সাত এ নিয়ে নৌকো নিয়ে বাণিজ্য করতে যাচ্ছিল। তো যখন মায়ের অপরূপ রূপ দেখে বণিকের মাকে ধরে নৌকোয় নেয়, মা বারণ করে, দেখ আমাকে এরকম করিস নি, যে নৌকোয় পা দেয় সে নৌকোয় ডুবে যায়। তখনও পায়ে পড়ে সাতটা নৌকো যখন হয়ে হয় তখন ওকে বলে আমার এখানে মন্দির করে দে, আমি এই রূপে পূজিত হব বলে মা শ্বেতকালীর বর্ণনা দিয়ে এই রূপেই মাকে উনি প্রতিষ্ঠা করেন। এইভাবেই মা যুগ যুগ ধরে চলে আসছে।
পুজো কোন সময় কোন সময় হয়? কালী এমনি কালী বিশেষ দুর্গা পুজো
পুজো রোজই হয়। না, পুজো দুর্গা পুজো, মা কালী হতে পারেন, মায়ের যা কিছু অনুষ্ঠান সমস্ত দুর্গা পুজো হয়। ছাগ বলি, মহিষ বলি সব হয়।
এখনো বলি ইয়ে চলে? কি কি বলি হয়?
হ্যাঁ চলে, ছাগ বলি হয়, ভেড়া বলি হয়, মহিষ বলি হয়।
রাজবল্লভী মায়ের মন্দিরে রোজই ভোগ দেওয়া হয়। দূর দূরান্তের দর্শনার্থীরা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করেন প্রতিদিন। এই মন্দির সংলগ্ন কয়েকটি শিব মন্দির লক্ষ্য করা যায়। তবে শ্বেতকালী এই রাজবলহাট ছাড়াও পশ্চিমবঙ্গের আরও কয়েকটি জায়গায় দেখা যায়, তবে সেটা হাতে গোনা।
এই ছিল আজকে আমাদের ভিডিওর বিষয়। যদি আমাদের এই ইউটিউব চ্যানেল e bangla vlogs আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল, আর সঙ্গে থাকবেন আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই e bangla vlogs সঙ্গে থাকবেন।